আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই বাগান কয় বিঘা?
আমার এটা তিন বিঘা।
তিন বিঘা।
জি জি।
তিন বিঘায় আপনার আনুমানিক কত মন মালটা আসছে? কত মন?
তিন তিন বিঘি জমিতে আমরা একটা আইডিয়া করছি যে পাঁচশো মন, পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস।
জি জি,
পাঁচশো প্লাস মালটা, মানে পাঁচশো মন যদি মালটা হয় তাহলে এর আনুমানিক আজকের যে বাজার, এই বাজারে কত টাকা আসতে পারে?
পাঁচশো মন। পাঁচশো মন মালটা যদি আমি পঞ্চাশ টাকা কেজি বেচি সর্বনিম্ন, তাও দুই হাজার টাকা মন হয়।
আচ্ছা,
তাহলে মনে করেন পাঁচশো মন মালটার দাম দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা, মানে তিন বিঘা জমিতে দশ লক্ষ টাকা
জি জি, দশ লক্ষ টাকা।
বিক্রি করা যাবে আজকের বাজার।
জি জি, আজকের বাজারে
তিন বিঘা জমিতে দশ লাখ টাকা বিক্রি করতে হলে খরচ কত টাকা তিন বিঘায়
তিন বিঘে জমিতে মনে করেন আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আমরা কীটনাশক বা সারটা দিয়ে খরচ।
খরচ? মানে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে দশ লক্ষ টাকা ইনকাম করা যাবে তিন বিঘা জমিতে।
জি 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 জি,
আর তো অন্য কোনো খরচ নাই, জমি তো নিজের।
না, জমি নিজের,
জমি যদি লিজ নেওয়া হয় সেই ক্ষেত্রে তাদের বেশি খরচ হয়।
বেশি খরচ হবে। মানে জমির টাকাটা তো আপনার মোটামুটি মনে করেন তার তো লাগবে।
দর্শক আপনারা দেখলেন এই উদ্যোক্তা এনার নিজের যে বাগান, তিন বিঘা বাগান, এই বাগান করে উনি তিন বিঘা বাগান থেকে দশ লক্ষ টাকা আয়ের একটা ইচ্ছা তার আছে এবং আল্লাহ যদি দেয় তাকে দশ লক্ষ টাকা, সে দশ লক্ষ টাকার বাগানে মালটা বেচতে পারে। তো দর্শক যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে, মূলত আমার শুধু বাংলাদেশেই এই চ্যানেলটি দেখে না, বাইরে যেমন আমার সৌদি প্রবাসী ভাইয়েরা আছে, আমি দেখলাম তারা যারা সৌদি প্রবাসী আছে খুব ভালো আকারে আমার এই ভিডিওগুলো দেখে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই জন্যই যারা আমার ভিডিওগুলো দেখে, তারা মনোযোগ সহকারে দেখে, অবশ্যই তারা আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি অডিয়েন্সকে। তো আজকে আমরা এখন এই উদ্যোক্তার সাথে আপনাদেরকে দেখাবো তিনি কিভাবে এই মালটা বাগানটি পরিচর্যা করেন এবং কিভাবে দশ লক্ষ টাকা আয় তার সম্ভব। তো চলুন দর্শক দেখা যাক, আমরা তার মুখ থেকে সরাসরি এবং তার সাথে করে আমরা সরাসরি আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এই বাগানের একজন উদ্যোক্তা, তা আপনার পরিচয়টা একটু দিয়ে দিলে দর্শক অবশ্যই জানতে পারে আপনার নাম পরিচয়টা।
জি জি, আমার নাম মোহাম্মদ আহসান হাবিব, গ্রাম ছোটশোলুয়া, জেলা চুয়াডাঙ্গা, থানা দর্শনা, পোস্ট অফিস দুধ। আমার পরিচয়টা
আপনি কয় বিঘা জমি মালটা চাষ করেছেন?
এইটি। আমার এই জমিটা হলো মূলত এক একরে, এক একরে বলা হয় তিন বিঘা জমি।
তিন বিঘা।
জি,
তিন বিঘা জমি মালটা চাষ আপনি করেছেন। এটা বাগানটা কতদিন বয়স মাল্টা বাগানের?
এই বাগানটার বয়স আজ পাঁচ বছর।
পাঁচ বছর।
জি,
পাঁচ বছরের ভিতরে কয় বছর ফল দিচ্ছে?
পাঁচ বছরের ভিতরে আমি দুই বছর যখন লাগাই, প্রথম যখন লাগাই তখন দুই বছরের মাথায় যেয়ে ওর ভিতরে আমি মরিচ চাষ করলাম।
আচ্ছা,
মরিচ বা ফুলকপি, পেঁয়াজ এগুলো চাষ করা যায় দুই বছর। আর দুই বছরের মাথায় যাই, তিন বছরের মাথায় যাই এইটা আপনার ধরা শুরু করে।
তিন বছরে।
জি,
মালটার কি জাত এটা?
এটা বারি ফোর, বারি ফোর
বারি ফোর। মালটা কি বারি ফোরই হয় নাকি আরও অন্য কোনো জাত?
হয়, অন্যান্য জাতও হয়।
তো আপনার কি মনে হচ্ছে যে বারি ফোর এটা ভালো নাকি অন্য আরও জাত আছে এর চেয়ে ভালো ধরন কিংবা আরও কোনো জাত আছে কিনা, আপনার জানা আছে কিনা?
আমরা এই জাতটা খুব ভালো পাইছি, যেহেতু যারা বাড়ি অন্য অন্য জাত লাগাইছিল তারা সব কেটে ফেলেছে, কিন্তু আমাদের এই জাতটা মনে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আমি যেহেতু দীর্ঘায়িত করব না, আপনার এই বাগান সম্পর্কে আপনার চাষ থেকে শুরু করে সব কিছুই এর আগে দেখানো আছে, সেহেতু আজকে আমি আপনার কাছ থেকে শুধু ফল সম্পর্কেই জানবো। তো এই প্রতিটি গাছে এই যে এত পরিমাণ ফল ধরছে, ফল ধরার কারণে আমরা দেখছি যে ওই গাছটা নুইয়ে পড়ে গেছে, হ্যাঁ নুইয়ে পড়ে গেছে।
জি, এই যে এই যে ফল, জি ভেঙে গেছে আর কি, পড়ে গেছে।
তো একটি গাছে কি পরিমাণ ফল আসতে পারে,
এই যে মনে করেন যে আমরা যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি আর কি, এই গাছটা মনে করেন যদি মিনিমাম আশি কেজি ফল তো গাছটায় আসি।
কত মণ ফল আসতে পারে? আশি কেজি, মানে দুই মণ, এভারেজ দুই মণ ফল ধরা যায়।
জি, দুই মণ। জি জি জি।
তাহলে আপনার এক একর মানে তিন বিঘা জমিতে আপনার কয় পিস গাছ আছে?
আমার এখানে গাছ আছে আপনার তিনশো তিরিশ পিস।
তিনশো তিরিশ পিস গাছ আছে।
জি, তাতে তাতে করে পাঁচশো মণ ধরা যায়।
আর ফলটি আপনার পেতে এর তো পরিচর্যা করা লেগেছে, যেমন একটি ছাগল পুষলে তার পরিচর্যা করা লাগে, কারণ তাকে খাওয়াতে হয়, তাকে লালন পালন করতে হয়, তারপরে সে ছাগলটি তার মাংস হয়।
জি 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 জি, মাংস।
তাহলে এরও তো একটা পরিচর্যা আছে।
জি জি,
আপনি যত জিনিস দিবেন, যত এর ভালো পরিচর্যা করতে পারবেন, তত এর আপনার এর পরিচর্যাটা কিভাবে করছেন?
তত ভালো। প্রথমে যখন আমি মালটা যখন এর আগের বার বেচলাম এক লক্ষ ছাপান্ন হাজার টাকায়, এই দুই বিঘে জমিতে আর কি, এক বিঘে বাদ দিলাম, ওইটা আলাদা বেচছিলাম, ওইটাও বেচছিলাম দেড় লাখ টাকায়।
আচ্ছা।
মানে কেটে কেটে, আমাদের ব্যাপারে ছোটো তো, ওই জন্য কেটে কেটে বিক্রি করছিলাম। বিশেষ হলো যখন মালটা ভেঙে দেবো তখন আমরা সার দিয়ে হলো বাংলা ফসফাইড, পটাশ আর জৈব সার দিয়ে গাছের গোড়ায় আমরা আর প্রাডান দিয়ে জমিতে বেরিয়ে চলে যাই।
আচ্ছা।
ভাঙার এক সপ্তাহ পরে এগুলো দিয়ে তারপরে একটা একটা স্প্রে দেবো।
আচ্ছা।
স্প্রে দিয়ে হলো যে কোনো অ্যামিস্টার টপ ওর সাথে সপিকরণ দেওয়ার পর বাগান যেহেতু চলে যাবো, এটা আপনার দেখা যাচ্ছে যে যখন ফুল আসবে তার ফুল আসার আগে আর কোনো ওষুধ দেবো না। যখন দেখবো যে আমরা কাঁচের গুটির মতো ফলটা হয়েছে তখন আমি অ্যামিস্টার টপ আর সপিকরণ যে ওষুধটা আছে দুটো স্প্রে করে দেবো। এর কারণটা হলো যে এই মালটা ঝরবে না, পচবে না।
আচ্ছা,
এর মেন শত্রু পচা।
পচা।
জি, ওই ছোটোকালে যখন ছোটোকালে যখন মালটা যখন ওই পচে যায়, মানে ঝরে যায় পচার কারণে, আর এই হেনা পোকা লাগে, হেনা পোকা যে কাজটা করে সপিকরণে, আর এই অ্যামিস্টার টপটা আপনার পচার কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই সময় দুইটা একটা স্প্রে দেবো, তারপর লাস্টের একটা দুইটা স্প্রে দিলে মাল আমি।
চলুন আমরা আপনার বাগানটা একটু ঘুরে ভালো করে দেখে দেখতে দেখতে যাই।
আচ্ছা ঠিক আছে।
আসেন। প্রতিটা গাছেই তো আপনার খুব সুন্দর করে মালটা আসছে।
জি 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 জি
আমরা দেখতে পাচ্ছি যে আসলেই আপনার পরিচর্যাটা খুবই সুন্দর, সুন্দরের কারণে মালটা আসছে।
জি
তো পচা জন্য ঔষধ দেওয়া লাগবে, সার, এগুলো যে যত সুন্দরভাবে যত্ন করবে তার তত সুন্দর হবে।
পরিচর্যা করতে তার তত সুন্দর হবে। জি জি।
আপনার মালটার পাশাপাশি আর কি চাষ আছে?
আমরা চাষি মানুষ, আমাদের বিভিন্ন ধরনের চাষ আছে, যেমন মরিচ আছে, বেগুন আছে, আপনার পেয়ারা আছে, কুমড়া আছে, মালটা তো দেখছেনই আপনি।
তো সব পেয়ারা, বেগুন, চা এর ভিতরে আপনার কি মালটায় লাভজনক নাকি অন্যগুলো আরও বেশি লাভজনক?
এখন আমরা তো চাষি মানুষ, যে যে চাষটা করি মোটামুটি মনে করেন দু টাকা থাকবে, সেটি আমরা সেটাই বলবো।
হ্যাঁ,
আমি এই তিন বিঘে জমিতে মনে করেন আমার তিরিশ হাজার টাকা খরচ হয়েছে, সেখানে আমি একটা দশ লক্ষ টাকা স্বপ্ন আমার আছে।
জি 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 জি।
এখন যদি দের মালিক আল্লাহ, যদি মানুষ মানে ফলটা যদি যে সুন্দর ফল, তার মধ্যে যে রস, মনে করেন এই যে যে হাতে যে ফলটা আছে যদি রাখা যায়, এরা ফলটা কাটা বলতে ফলটা মোটামুটি একদম একদম ভারতের কমলা ছাড়া কোনো মালটা ছাড়া কোনো অংশ কমা না।
আপনি একটু কাটেন দিনই ফলটা।
দেখছেন মনে হচ্ছে যে এই এই কমলাটা মালটাটা মনে হচ্ছে যে একদম মনে হচ্ছে যে একশো গ্রাম রস আছে এই এই মালটাটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুস্বাদু।
আর এটি সুস্বাদু, জি সুস্বাদু।
তো আমরা তো এই মালটা আগে মালটা যে আমাদের দেশে যখন না হতো তখন তো আমরা বিদেশ থেকে আমদানি করা লাগে।
এটি হলো জি জি আমরা কিনে খেতাম দোকান থেকে নিয়ে।
এখনও দেখি যে বাইরের মালটা আসে, এগুলোর কালারফুল, কালার আলাদা।
জি,
এইটার কি এমনই কালার থাকে নাকি পাকলে কালার বাড়ে?
এটা আপনার মনে করেন যে এখন গাছে সবুজই থাকে, ভিতরে মানে অত্যধিক রস, যেটা আপনার আমরা তো ভারতের কমলা খাই দেখছি এত রস নেই, এই মালটা মালটা এত রস নেই।
আচ্ছা, কমলা না মালটা? আচ্ছা,
আর আমাদের বাংলাদেশে যে মালটাগুলা মানে পয়সা মালটা বলা হয় বারি ফোর জাতের, এ যদি কেউ বাসায় নিয়ে যেয়ে খায় বা এত রস, সে নিজেই বলবে যে হ্যাঁ এত সুন্দর বাংলাদেশের মাটিতে হয়েছে।
খুব সুন্দর। তো ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য, কারণ আপনি নিজেও পরিশ্রম করেন এবং আপনার ব্যবসা আছে, চাষ আছে, আপনার সব মিলে আপনার সময়ের অনেক মূল্য।
জি জি জি।
তো সেই হিসাবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা দেখলেন যে একজন উদ্যোক্তা কিভাবে তার মালটা বাগানটি পরিচর্যা করে।
যেহেতু এর আগের যে ভিডিও ছিল এটাই আপনাদের পরিচর্যা সম্পর্কে এ টু জেড খুঁটিনাটি দেওয়া আছে মাল্টা বাগানের। তো আজকে আমি ওই এই জন্য ওইভাবে বেশি খুঁটিনাটি আপনাদেরকে দেখালাম না, শুধুমাত্র আপনার মালটা কিভাবে ধরছে আমার পরবর্তীতে এই ভিডিওটি করার কথা ছিল, তাই আজকে আমি আসছি। তো যে যেখান থেকে দেখছেন, যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লেগে থাকে আমার কৃষি ভিডিওগুলো, তাহলে আপনারা আমার ফেসবুক পেজ channel tas এবং ইউটিউব channel tas যে কোনো একটিতে আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।